বনলতা রিসর্ট হচ্ছে আমার দেখা রিসর্টের মধ্যে সব থেকে বড় রিসর্ট। বড় মানে বিশাল বড়, তোমরা না আসলে ব্যাপারটা বুঝতে পারবে না। আর শুধু বড়ই না, চারিপাশটা এত সুন্দর সাজানো, মানে জাস্ট একটা অদ্ভুত ফিলিং। একদিনের জন্য বা দুদিনের জন্য যদি কেউ স্টে করে এখানে, তার একটা খুব সুন্দর এক্সপিরিয়েন্স হবে। এখানে অলমোস্ট দেড় হাজারের ওপরে লোক কাজ করে। তো এখানে প্রচুর রুম আছে, প্রচুর রকমের রুম আছে, রিজনেবল থেকে শুরু করে এক্সপেন্সিভ। দুজনের জন্য অ্যাকোমোডেট করতে পারবে, অলমোস্ট পঞ্চাশ জন একশো জন আসলেও এরা অ্যাকোমোডেট করে দেবে। জায়গাটা এতটাই বড় আর ওয়েল মেনটেন্ড। এটা এই রিসর্টের ইনহাউস রেস্টুরেন্ট, আর এরকম রেস্টুরেন্ট এদের এখানে প্রায় পাঁচ ছখানা আছে, সবই এর ভেতরেই। এই ঘোড়া গাড়ি ওখানে চড়তে পারবে তোমরা আসলে। প্রচুর ফুল গাছ আছে, মানে চোখ একদম শান্তি পাবে এখানে আসলে, লিটারালি চোখের খুব আরাম। এত সুন্দরভাবে সাজানো চারিপাশটা, না দেখলে বিশ্বাস করবে না। সৈনী ছোট করে তোমাদের একটা রিসর্টের ট্যুর দিয়ে দিচ্ছে।
দারুণ সুন্দর গাঁদা ফুলের গন্ধ আসছে। এইটা একটা হিউজ কটেজ অ্যাকচুয়ালি। এটা হচ্ছে পনেরো কুড়ি জন আসলে পরে এখানে থাকতে দেবে, ইভেন বেশি I guess, অনেকজন ধরে যাবে এখানে। It's like a big dormitory. যেদিকেই তাকাচ্ছি শুধু গাঁদা ফুলের আর দারুণ দারুণ সমস্ত ফুলের বাগান। এই হচ্ছে বিশাল একটা মাঠ, এখানে ফটোশ্যুট করো, ছবি তোলো, রিল বানাও। গোলাপ দেখতে পেয়েছি, বিউটিফুল গোলাপ, দেখো খালি এই ফুলটা দেখো। আমি তো গোলাপটা দেখে জাস্ট পাগল হয়ে গেছি, মানে এত বড়, ওরে বাবা, বিশাল বিশাল গোলাপের সাইজ। একটা আনোখা ফুল দেখতে পাচ্ছি আমি, মানে দূর থেকে দেখে অনেকটা এর মতো লাগছে, বাঁধাকপির মতো লাগছে, বাট ভেতরে মানে জুম করলে বুঝতে পারবে এটা একটা মানে লেয়ার্সে লেয়ার্সে বানানো। এই দেখো হোয়াইটটা দেখো, হোয়াইটটা দেখলে বুঝতে পারবে। এত বড় এরিয়া, মানে হেঁটে শেষ করা যাবে না আর কি, সারাদিন ধরে হাঁটতে হবে। আচ্ছা সেলেসিয়া, দারুণ সুন্দর, দারুণ। ক্লোজ থেকে দেখাচ্ছি দেখো, পুরো একটা গোটা জায়গায় লাল ফুলটায়। প্রচুর কর্মচারী রয়েছে দেখতে পাচ্ছ, যারা বিভিন্ন রকমের কাজ করছে। যেমন ওইখানে মাঠের মধ্যে কর্মচারীরা ফুলের লুক আফটার করছে। আর এইগুলো হচ্ছে বড় বড় জ্যাসমিন বা ডালিয়া কিছু একটা হবে, আমি অলওয়েজ গুলিয়ে যাই জ্যাসমিন আর ডালিয়ার মধ্যে। এই দিকে হচ্ছে সূর্যমুখী, সূর্যমুখী। যতদূর চোখ যাচ্ছে শুধু বাগানই বাগান, দারুণভাবে চাষ করে এরা। আর তারপরে এই দেখো, এটা হচ্ছে এমু পাখি। এমু পাখির আওয়াজটা শুনে আমার সত্যি ভয় লাগছে। এই দেখো এমু।
এইগুলো হচ্ছে টার্কি। আগে তোমরা দেখলে এমু, আর এগুলো হচ্ছে টার্কি। তো এদের রেস্টুরেন্টে দু রকমেরই প্রিপারেশন পাওয়া যায়। তোমরা যদি আগে থেকে অর্ডার করো তাহলে তোমাদের টার্কি, এমু দুটোরই প্রিপারেশন এরা সার্ভ করবে।
আর এগুলো হচ্ছে টেন্টস। এখানে টেন্টেরও ব্যবস্থা রয়েছে, টেন্টেও থাকা যাবে। এই দেখো টেন্ট দেখতে পাচ্ছ? তো পরের বার এলে আমরা হয়তো টেন্টে থাকবো। টেন্টগুলো খুব সুন্দর, খুবই সুন্দর টেন্টগুলো। আর এই দেখো সাদা ঘোড়া, ওয়াও কি সুন্দর সাদা রঙের ঘোড়া।